আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মজাদার খাবার। এই খাবারটির নাম হলো নোয়াবি সেমাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি লাচ্ছা সেমাই প্যাকেট নিয়ে নিই এবং সেটাকে কিন্তু ভেজে নিই। অল্প কিছু পরিমাণের সেমাই, লাচ্ছা সেমাই আমরা ভেজে নিই। এটার সাথে আমরা ফ্রুট গেট যে সিরাপটা আছে সেটা কিন্তু আমরা দিয়ে মিক্স করে নিই। কালার দেখতে পাচ্ছেন আমরা মিক্স করছি। এটাকে কিন্তু খুব সুন্দর করে মিক্স করতে হবে এবং পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই খাবারটি কতটা মজাদার এবং কিভাবে রান্না করতে হয়। এবং পরবর্তীতে পুরো সেমাইটা, লাচ্ছা সেমাই, সেটা কিন্তু আমরা চুলোয় ভেজে নিই। এটাকে কিন্তু আপনার ভাজতে হবে এবং একটু পর আমরা এটাকে ঘি দিই। এটা আপনার দেশি ঘি। এই ঘিটা দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে এটাকে কিন্তু ভাজতে হবে অনেক সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এবং পরিমাণ মতো কিন্তু আমরা চিনি দিই। এটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী বা আপনারা কতটুকু চিনি খান, সুগার, সেটা কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। এবং সামান্য পরিমাণের কিন্তু পাউডার দুধ সেটা কিন্তু আমরা দিই, এটা কিন্তু টেস্টের জন্য দেওয়া হয়। এবং এটাকে আমরা সুন্দর করে মিক্স করে এবং নেড়ে চেড়ে নিই। দেখতে পাচ্ছেন এই সেমাইটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে এবং বাদামি কালার আসবে। এবং এর ফাঁকে কিন্তু আমরা খাঁটি গরুর যে দুধ সেটাকে কিন্তু আমরা নিয়ে নিই এবং এটাকে আপনার অনেকক্ষণ চুলায় জাল দিতে হবে এবং এটার সাথে আপনার গুঁড়া দুধ দিতে হবে। এটা দিয়ে কিন্তু আমরা ক্রিম তৈরি করব। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আপনারা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং এই সেমাইটার জন্য কিন্তু বাদাম নিতে হবে, কিছু বাদাম কিশমিশ ডেকোরেশনের জন্য। এটা কিন্তু স্বাদও বাড়িয়ে দেয় সেমাইটার। এবং আপনাদের আরেকটি কথা বলে রাখা ভালো, এই ক্রিমটি তৈরি করতে হলে কিন্তু ড্যানিশ যে দুধ কৌটার সেটা কিন্তু দিতে হবে এবং দুধের সাথে কিন্তু আপনাদের কিশমিশ, সেই কিশমিশটাও কিন্তু অ্যাড করতে হবে টেস্টের জন্য। এবং এটাকে ঘন করার জন্য কিন্তু আপনার অল্প একটু দুধ নিতে হবে এবং সেই দুধের ভিতরে কিন্তু ইস্ট বা খাবার সোডা সেটাকে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এবং নেড়ে চেড়ে নেওয়ার পর ওটাকে কিন্তু আপনারা ওই দুধের পাত্রে দিয়ে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন খুব ঘন এবং সুন্দর কিন্তু একটি ভাব এসেছে। এবং এর পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে সেমাইটা আপনার ভেজেছিলাম সেটাকে কিন্তু প্রথমেই দিয়ে দিতে হবে আপনারা যেখানে ডেকোরেশন করবেন।
এবং প্রথম লেয়ার আমরা যে ভাজা লাচ্ছা সেমাইটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। এখন আমরা কিন্তু এটার উপর দিয়ে প্রথম লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেমাই দিয়েছি, ভাজা সেমাই, ঘিয়ে ভাজা সেমাইটা। এবং পরবর্তী লেয়ারে কিন্তু আপনার ওই ক্রিমটা যে তৈরি করেছিলাম সেটাকে কিন্তু দেখতে পাচ্ছেন উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে কিন্তু সেমাইয়ের আরেকটা যে লেয়ার সেটা কিন্তু দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। এবং দেওয়া শেষ। এখন কিন্তু আরেকটা লেয়ারের জন্য যে ক্রিমটা আছে সেটা কিন্তু দিয়ে দেব। এবং ক্রিমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ভাজা সেমাইটা আছে সেটা কিন্তু আবারও দিয়ে দিচ্ছি। এবং এটা লাস্ট ফিনিশিং দেখবেন অনেক সুন্দর একটু ডেকোরেশন দেখতে পাবেন। এবং আমরা যে বাদাম কিশমিশ সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এটা কিন্তু খাবারের টেস্ট অনেকটা বাড়ায়। আপনারা চাইলে আর অনেক কিছু, অনেক বাদাম বা অনেক ধরনের বাদাম এটাকে অ্যাড করতে পারবেন। এবং এর পরবর্তীতে কিন্তু আমরা যেই সেমাইটা, অল্প একটু সেমাই আমরা কালারের সাথে মিক্স করেছিলাম ফ্রুট গেট, সেটা কিন্তু আমরা উপরে দিয়ে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এবং এটার ফাইনাল লুক কিন্তু আপনার আস্তে আস্তে আসছে, দেখতে পাচ্ছেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।